ওনাকে নিয়েও কথা।
হ্যাঁ, ছবি বানিয়েছি আমি, শাকিবকে নিয়ে অনেক ছবি বানিয়েছি, হ্যাঁ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাই না। এটা সাংবাদিকরা জানে, জাতি জানে, পত্রপত্রিকার ইয়া জানে।
যেটা পজিটিভ সেটাই মানে শুনতে চাই।
হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে তার দোষের কথা আসবে কেন?
হ্যাঁ।
সে কি দোষ করেছে? দোষের কথা বলবে কেন মানুষ? এই ছেলেটি তো যে আশা থেকে এই পর্যন্ত সিনেমা অভিনয়ই করছে এবং সে তার অবস্থানটাকে ধরে রেখেছে। হ্যাঁ, তো এইটা কি অপরাধ? অন্য কোনো শিল্পীরা তাদের অবস্থান ধরে রাখুক, সে তার অবস্থানকে ধরে রেখেছে। ইন্ডাস্ট্রির জন্য কে কি করেছে বা আপনার জন্য কে কি করেছে, এইটা বিচার বিশ্লেষণ করবে জনগণ, করবে মানুষ করবে।
আ দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে আমি কোনো সময় কিছু বলি না। দর্শক খুব ভালো বোঝে কোন লোকটা ভালো, কোন লোকটা মন্দ, হ্যাঁ, খুব ভালো করে বোঝে। আপনি তো আসলে জানেন কি না আমি জানি না, আপনাদের বয়স কম।
হুম, হুম।
একেবারে এখন থেকে তিন হাজার চার হাজার বছর আগের থেকে যত দার্শনিক, বিজ্ঞানী এবং হচ্ছে কবি, সাহিত্যিক, শিল্পী, তাদেরকে প্রথম গ্রহণ করেছে সাধারণ মানুষ।
আচ্ছা।
ইন্টেলেকচুয়ালরা গ্রহণ করছে অনেক পরে।
আচ্ছা।
সাধারণ মানুষ লুইফা নিছে, এটা ভালো। সক্রেটিসের ভক্ত ছিল লক্ষ লক্ষ সাধারণ মানুষ, হ্যাঁ, ওই ইয়াং জেনারেশন, তারপরে স্টুডেন্টরা, ওই দোকানদাররা, হ্যাঁ, সাধারণ শ্রমজীবী মানুষ, তারা সক্রেটিসকে গ্রহণ করে নিচ্ছে। বুদ্ধিজীবীরা বরং তাকে তার এগেনস্টে দাঁড়াইছে এবং তাকে মৃত্যুদণ্ড দিচ্ছে। তো দর্শকের উদ্দেশ্যে আমার বলার কিছু নেই, কারণ তারা খুব ভালো করে জানে, বোঝে যে কোন লোকটা ভালো, কোন লোকটা খারাপ। হুম, এই তাদের উদ্দেশ্যে কিছু বলার নাই।
ঠিক আছে। ওকে।
ওকে,
Thank you.
যে কোনো নতুন জায়গায় গেলে তো সবসময় ভালো লাগে। এখানে একটা সিনেমার জন্য অডিশন নেওয়া হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ছেলে মেয়েরা এসছে। তাতে করে বোঝা যায় যে এখনও সিনেমার প্রতি, অ্যাক্টিংয়ের প্রতি ছেলে মেয়েদের দুর্বলতা আছে, তাদের ভালোবাসা আছে, সারা দেশের মানুষেরও ভালোবাসা আছে। তো আজকে এসে সেটা আবার বুঝলাম যে বাপের বাপ নিয়ে এসছে তার মেয়েকে, হ্যাঁ, সাথে করে অ্যাক্টিং অডিশন দেওয়ার জন্য।
অনেকেই
তো আমাদের জন্য ভালোবাসা হারায়নি মানুষের, এখনও আছে।
অনেকেই দেখলাম যে আ পারছে না, আ অনেকে তো শিখে আসে। এরকম একটা করেছেন আপনি অনেক স্টেজে বসে দে দেখাই দিচ্ছেন যে এরকম না এরকম।
হ্যাঁ, হুম,
সেই বিষয়টা আপনারা তো অনেক আগে থেকেই করে আসছেন। নতুনভাবে একটা আসছিলেন।
এর সাথে আরেকটু আমি যুক্ত করি, বিচারক হিসেবে বসেছেন, বসে কেমন লাগছে যে ছোট বাচ্চারা নতুন করে পথ চিনতে শুরু করেছে, সেই বিষয়টি আপনার কাছে চোখে কেমন লাগছে?
ওরা যে সবই শিখ, মানে এখন তো ওদের শুরু জীবনের, ওরা যে একেবারে প্রথম এসেই অডিশন দিতে এসেই ফাটিয়ে ফেলবে এটা আশা করা কঠিন। হ্যাঁ, সিনেমার পর্দায় একটা দুইটা তিনটা চারটা ছবি পর্যন্ত পার হয়ে যায় সিনেমার ভাষাটা বুঝতে বুঝতে। অতএব ওরা হুট করে এসেই যে একেবারে ফাটাবে এটা খুব বলা মুশকিল। হ্যাঁ, তবে ওদের ভুল ত্রুটিগুলো যা আছে সেগুলো আমরা বলে দিলাম। হ্যাঁ, ওরা এগুলো ভাববে এবং আবার ঘরে গিয়ে ট্রাই করবে, নেক্সট টাইম ভালো করবে।
আচ্ছা ভাইয়া, আ আমরা যদি একটু কাজের কথা জানি, অবস্থানে আসি, আ অনেক হিট সিনেমা দিয়েছেন, সালমান শাহর সাথে ওকে নিয়ে হিট সিনেমা দিয়েছেন। সে বিষয়টা নিয়ে যদি একটু বাইরে যেতে চাই, সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
আমার একটা মুভি সেন্সর হয়ে আছে দীর্ঘদিন আগে, ছবিটির নাম হচ্ছে চাদর, সামনে মুক্তি পাবে চাদর। এই চাদর হচ্ছে বাংলাদেশের একটা ছিন্নমূল সুন্দরী মেয়ের জীবনের গল্প, একটা দরিদ্র মেয়ের জীবনের গল্প। একটা মেয়ে সুন্দরী হলে তার প্রতি তো এমনিতেই সবার নজর পড়ে, যদি আবার সে দরিদ্র হয় এবং অভিভাবক না থাকে, তখন যে তার উপরে কত বাজে রকমের দৃষ্টি পড়ে এবং কত চড়াই উতরাই পার হয়ে তাকে জীবন কাটাতে হয়, এগুতে হয় সামনে। হ্যাঁ, এক কথায় হচ্ছে একটা দরিদ্র মেয়ের জীবন সংগ্রাম। আমরা যে কত ভয়াবহ নিরাপত্তার অভাবে ভুগি, গরিব মানুষরা নিরাপত্তার অভাবে কী পরিমাণ ভোগে, সেইটাই হচ্ছে ওই চাদর সিনেমায় আসবে। যে কারণে সিনেমার নামটিও হচ্ছে চাদর। এই চাদর হচ্ছে নিরাপত্তার চাদর।
এটা কি আ কি ঈদ ছাড়া মুক্তি পাবে নাকি ঈদে মুক্তি পাবে?
এটা আমি ঠিক বলতে পারি না, এটা সরকারি সিনেমা, এফডিসির সিনেমা, এফডিসি হচ্ছে প্রযোজক, তারা ঠিক করবে কবে মুক্তি পাবে।
বেশ কিছু সিনেমা আগে তৈরি করেছিলেন, বাদাম বাদাম কেমন লেগেছিল?
হুম হুম
বেশ কিছু সিনেমা আগে তৈরি করেছিলেন, কেমন সাড়া পেয়েছিলেন আর কাজের সম্পর্কে
এটা আপনারা, এটা সাংবাদিকরা জেনে নিবে ইতিহাস।
হুম। আচ্ছা, দুই টা প্রশ্ন আছে আমার।
আচ্ছা, বিষয়টি নিয়ে একটু
হুম, হ্যাঁ বলো।
একটু আ আচ্ছা ভাইয়া, একটা আলোচনায় আছে যে আ জিনিসটা দেখেছি যে আপনারা যখন আ সিনিয়র অনেক হিরোদের সাথে যারা আমাদের মাঝে এখনো বেঁচে নেই, সালমান শাহ নেই, মান্না ভাই নেই। কিন্তু ইদানিং একটা দেখেছি রাসেল মিয়ার ঘর সিনেমা নামে একটা সিনেমা রিলিজ হয়েছে। সেই বিষয়টা দেখেছি যে উনার রাসেল মিয়া যে প্রডু- আ প্রযোজক উনি একটা কথা বলেছেন যে নায়ক মান্না ভাইয়ের থেকেও ভালো অভিনয় করে রাসেল মিয়া। সেই বিষয়টা আপনার কাছে জানলে ছোট করে কি বলবেন?
না না, আমি যেহেতু দেখিনি তার অভিনয়, সে সম্পর্কে কোনো মন্তব্য করতে পারবো না।
না মানে এরকম একটা মন্তব্য করেছে।
আর এরকম মন্তব্য করা আমি বলি এমনিতেই যে সিনিয়র, হ্যাঁ সিনিয়র হচ্ছে কি আমার বাবা মা, আমার চাচা মামা খালু, ঠিক আছে, সিনিয়র যাদের কাছে আমি আসছি।
হ্যাঁ। হুম, হ্যাঁ।
তো এখন আমার মায়ের চেহারা অসুন্দর, এই জন্য আমি মাকে অবজ্ঞা করব? আমার বাবা লেখাপড়া শেখে নাই, আমি তাকে অবজ্ঞা করব? তাহলে তো আমি শেকড় অস্তিত্বকে অস্বীকার করা হয়। ঠিক সিনেমায় অভিনয় করতে যারা আসবে তাদের পূর্বপুরুষ কারা? রাজ্জাক, শাবানা, আলমগীর, কবরী, হ্যাঁ এটা তো আমি তো আমি যখন সিনেমায় কাজ করি একজন শিল্পী তার পূর্বসূরি তারা, মানে সিনেমা পরিবারের হ্যাঁ পূর্বপুরুষ হচ্ছে এরা।
হুম।
এখন নতুনরা এসে যদি সিনিয়র কারোর সম্পর্কে খুব খারাপ মন্তব্য করে বা তার সঙ্গে নিজেকে তুলনা করে, এটা আমার মনে হয় ঠিক না। কারণ হচ্ছে কি, একজনের সাথে আরেকজনের তুলনা আসলে হয় না। উনি ওনার মতো, আমি আমার মতো।
হুম।
আ, এক- আমি আর একটা প্রশ্ন শেষ ক- আহ, শেষ করে দেবো। একটা প্রশ্ন হচ্ছে, যেমন আপনারা যখন সিনেমা বানিয়েছেন, নায়কের উপরে ইন- আহ, গল্পের উপরে ইনভেস্ট করে কিন্তু দর্শক আসতো, রাইট? দর্শকের দর্শক আসতো। কিন্তু ইদানিং আমরা দেখছি যে সুপারস্টার হয়, যে- যেমন শাকিব ভাই, মান্না ভাই, উনিদের নাম ইয়া করে, নাম নিয়ে এরকম ভাবে ভাইরাল নেগেটিভ ভাবে কথা বলে সিনেমা ট্রেন্ডিং এ নিয়ে আসে। ঠিক সেম আপনাদের গল্পের ভিতরে কি এরকম না? আপনার গল্প থেকে কিন্তু অডিয়েন্স আসতেন। যে বিষয়টা নিয়ে আপনি হিসেবে কি বলবেন?
না, গল্পের উপরেই সিনেমা চলে।
রাইট।
সিনেমার শক্তি সিনেমার নিজের ভেতরেই থাকতে হয়। আর সেইখানে যদি পপুলার শিল্পী থাকে সিনেমায়, তাইলে আর একটু সুবিধা হয়।
রাইট, হ্যাঁ।
দুটোই গুরুত্বপূর্ণ।
হুম।
হ্যাঁ, দুটোই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এই যে আ, এই জিনিসটা আপনার কাছে আমি আ, জানতে চেয়েছিলাম যে আ, এই যে একটা প্রত্যেকটা সময়ে যেমন আ, ইদানিং আমরা দেখছি যে এফডিসি থেকে শুরু করে বাইরে একটু যাই, আ, শাকিব ভাইয়ের নাম নিয়ে অনেকেই অনেকভাবে বলে যে উনি এফডিসির জন্য কি করেছে। আমরা নিজে দেখেছি, আমরা যারা মিডিয়া কর্মী আছে, আপনারা যারা আছেন, অনেকেই বলে যে উনি তো আট দুই হাজার আট সালে যখন মান্না ভাই মারা যায়, আমাদের মাঝখান চলে যায়, তখন কিন্তু ইন্ডাস্ট্রিটা ওনার উপরেও কিছুটা উনি অবদান রেখেছে। সেই বিষয়টা আ, আপনার হিসেবে কি বলবেন? আপনি সিনিয়র একজন পরিচালক, কাজ করেছেন।
আমি আমি না।